আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এখনকার আজকের আমাদের টপিক হচ্ছে ইমেজ। ইমেজ একটি এমটি ট্যাগ, মাথায় রাখবেন, ইমেজ একটি এমটি ট্যাগ। যখনই আমরা কোনো ছবির কাজ করব তখন আমাকে ব্যবহার করতে হবে ইমেজ ট্যাগটি ব্যবহার করতে হবে, এবং এর সাথে একটা অ্যাট্রিবিউট থাকে যেটা বলা হচ্ছে src। তাহলে আমি বলতে পারি ছবি যুক্ত করার জন্য আমাকে ট্যাগ ব্যবহার করতে হবে ইমেজ src। তারপর আমাকে লিখতে হবে ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর ইউআরএল লিখতে হয়। হ্যাঁ, ইউআরএল জিনিসটা কি? ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর বা ইউনিভার্সাল রিসোর্স লোকেটর। হ্যাঁ, এটা আপনাকে মনে রাখতে হবে। এখন ইউআরএল এর মধ্যে কি কি আসবে? ইউআরএল এর মধ্যে আপনার ছবির সম্পূর্ণ তথ্যগুলো এখানে বর্ণনা করা হবে। এখন মাথায় রাখবা যে ছবি চেনার জন্য তোমাকে কি কি তথ্য মনে রাখতে হবে। কোনো জায়গায় যদি কোনো তথ্য লেখার পর যদি ডট দিয়ে png, যদি ডট দিয়ে jpg, জেপিইজি, মনে করো gif, বিএমপি, এই তথ্যগুলো যদি দেওয়া থাকে তাহলে সেটা হচ্ছে ছবি। হ্যাঁ, ছবি চেনার উপায়, ছবি তুমি চিনবা কিভাবে? হ্যাঁ, ছবি চেনার উপায়, এভাবে করে তোমাকে ছবিটা চিনতে হবে। হ্যাঁ, এই জায়গায় যদি কোনো জায়গায় যদি লেখা আছে রহিম.jpg, তাহলে তোমাকে ধরে নিতে হবে এখানে একটা ছবি দেওয়া আছে। আর ছবির কোডিং কি হবে? ইমেজ src equal ছবির নাম। ঠিক আছে, তো চলো আমরা দেখি ছবির কোডিংটা কিভাবে তোমাকে করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ছবি দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু ছবির কোনো নাম বা কোনো তথ্য দেওয়া নেই। তো আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা বাংলাদেশের ছবি দেওয়া আছে। এই কোডিংটা যদি তুমি করতে চাও তাহলে প্রথমে আমাকে লিখতে হবে HTML। HTML লেখার পর আমাকে লিখতে হবে বডি, ঠিক আছে? এন্ড বডি লেখার পর আমরা কি বলেছিলাম, ছবির জন্য কি লিখতে হবে? ইমেজ লিখলাম img, তারপর আমাকে লিখতে হবে src, ঠিক আছে না? ইমেজ src লিখলাম। লেখার পর তোমাকে ছবির নামটা লিখতে হবে। যেহেতু এখানে ছবির কোনো নাম দেওয়া নাই, তুমি নিজের ইচ্ছে মতো একটা বোধগম্য নাম তুমি গ্রহণ করতে পারবা যেটা এর সাথে মানানসই হয়। হ্যাঁ, আমি মনে করে ধরে নিলাম ছবিটির নাম হচ্ছে, মনে করো বিডি ধরে নিতে পারি, ফ্ল্যাগ ধরতে পারি, বাংলাদেশ ধরতে পারি, যেটা ভালো লাগে তুমি এটা লিখতে পারো। তো আমি মনে করো ছবিটির নাম ধরে নিলাম যে বিডি। একটু আগে আমি তোমাদেরকে বলেছিলাম ছবি চেনার উপায়, কয়েকটা তথ্য লিখে দিয়েছিলাম png, jpg, এগুলা থেকে তোমাকে যে কোনো একটা তথ্য তোমাকে পিক করতে হবে। তো আমি ছবির সাথে লিখে দিলাম jpg, আমি ধরে নিলাম এটা একটা আমাদের জেপ্যাগ ছবি আছে। হ্যাঁ, তো আমি লিখলাম ইমেজ src, লেখার পর লিখলাম bd.jpg, লেখার পর আমি অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করলাম। তা এতটুকুই হচ্ছে আমার ছবি ইমেজের জন্য কোডিং। তারপর আমরা বডি ক্লোজ করব এবং HTML close করব, ঠিক আছে? মনে করো যদি ছবির মধ্যেই ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে দিত, হ্যাঁ, মনে করো লিখে দিচ্ছি এখানে হাইট, প্রশ্নের মধ্যেই বলে দিয়েছে হাইট ইকুয়াল 50 আর উইডথ 30 উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, যখন এগুলো তথ্য উল্লেখ করা থাকবে, দেখ উল্লেখ করা না থাকে তুমি লিখলেও সমস্যা নেই, না লিখলে কোনো সমস্যা হবে না। লিখলে তোমাকে মনে করো 100 বাই 100, 50 বাই 50 একটা সমান্তরালের মানটা উল্লেখ করতে হবে। আর যদি দেওয়া না থাকে তাহলে তোমাকে গ্রহণযোগ্য মানে দেওয়া থাকলে তো যেটা দেওয়া আছে সেটা তোমাকে লিখতে হবে, আর দেওয়া না থাকলে তুমি 50 বাই 50, 100 বাই 100 সমান সমান মানটা একটা উল্লেখ করতে পারো, ঠিক আছে। যেহেতু এখানে উল্লেখ করে দিয়েছে, মনে করো এখন উল্লেখ করেছে ছবির হাইট হচ্ছে 50 এবং উইথ হচ্ছে 30 উল্লেখ করেছে, তাহলে আমরা কি করবো, এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করবো না। এরপরে প্রথমে আমরা লিখবো উইথ ইকুয়াল 30, আর ইকুয়ালের পর আমরা জানি ইনভার্টেড কমা দিতে হয়, তারপর লিখতে হবে হাইট ইকুয়াল 50। হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্ট হাইট বানানে ভুল করে থাকে, HIGHT দিয়ে থাকে, কিন্তু এখানে হবে HEIGHT। হ্যাঁ, তারপর বডি ক্লোজ এবং সর্বশেষে HTML close. এটা আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, অনেক সময় ছবির উপরেই কোন তথ্য লিখে দেওয়া থাকে, মনে করো এখানে লিখে দেওয়া আছে বিডি, থাকতেই পারে। যদি ছবির উপরে যদি কোনো তথ্য লিখে দেওয়া থাকে সেটাকে আলট্রা অ্যাট্রিবিউটের কাজ ধরতে হয়। হ্যাঁ, তো আমরা কি করব, এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা তখন ক্লোজ হবে না, আমি নিচে লিখছি জায়গার ইয়ার কারণে। এখানে আমরা লিখবো ALT লিখে ছবির উপরে যে তথ্যটা দেওয়া আছে সেটা লিখলে তোমার ছবির কোডিংটা হয়ে যাবে। তারপর আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করবো। কোনো তথ্য যদি ছবির উপরেই লিখে দেওয়া থাকে, দেখো নরমালি ছবির নাম যদি দেওয়া না থাকে তো আমাকে গ্রহণযোগ্য একটা নাম ধরতে হবে, আর যদি ছবির নাম দেওয়া থাকে তো সেই নামটা তোমার পিক করতে হবে। হাইট ওয়েট যদি দেওয়া থাকে তাহলে সেটা লিখবা, আর যদি দেওয়া না থাকে তুমি চাইলে 100 বাই 100 বা 50 বাই 50 উল্লেখ করতে পারবে। অনেক সময় তুমি গাইড বা টিচার দেখবা যে হাইট ইকুয়াল 50, ওয়েট ইকুয়াল 50 এখানে দেওয়া আছে, আর তোমার মনে কোশ্চেন চলে আসে স্যার এটা তো প্রশ্নে দেওয়া ছিল না, কোথা থেকে তারা নিয়ে আসলো? তারা অনুমান করে ধরে নিয়েছে, কারণ প্রত্যেকটি ছবির একটা মান থাকে না। এখন ছবির উপরে যদি কোনো তথ্য দেওয়া থাকে তাহলে সেটাকে আমাকে বিডি ধরে নিতে হবে, ঠিক আছে, বা আলট্রা ট্যাগের মধ্যেখানে সেটা তুমি লিখতে পারবে। এই ধরনের প্রশ্ন পাবো তুমি, যেমন বোর্ডের কোশ্চেন একটা দেওয়া আছে waterlily.jpg, তো সেখানে যে তথ্যটা লেখা আছে সেটাকে আমাকে আলট্রা হিসেবে ব্যবহার করতে হবে। আশা করা যায় এত তথ্যটা তুমি বুঝতে পারছো। এইভাবে করে আমরা যে কোনো তথ্যের HTML কোডিংটা করতে পারবো। এখন যদি মনে করো কোন তথ্যের যদি ব্যাকগ্রাউন্ডে ছবি দেওয়া থাকে তাহলে সেটার জন্য কিভাবে করবো? ব্যাকগ্রাউন্ড বলতে কি বুঝি আমরা? নর্মালি আমাদের পিছনের অংশ যেটা দেওয়া আছে সেটাকে আমরা ব্যাকগ্রাউন্ড বলে থাকি। চলো আমরা ব্যাকগ্রাউন্ডের ছবিটা কিভাবে যুক্ত করা হয় সেটা দেখবো। এখন এখানে একটা তথ্য দেখছি আমরা, যেখানে মনে করো তোমাকে ব্যাকগ্রাউন্ডে ছবি যুক্ত করতে বলছে, ব্যাকগ্রাউন্ডে ছবি যুক্ত করতে বলছে, মনে করো বিডি বলে দিয়েছে, bd.png বলে দিয়েছে। হ্যাঁ, এই ধরনের ছবি তোমাকে ব্যাকগ্রাউন্ডে যুক্ত করতে বলছে। তো এটার জন্য কি করবো আমরা, প্রথমে লিখবো HTML, এখন বডি লিখবো, বডির সাথে অ্যাঙ্গেল ব্র্যাকেট কিন্তু ক্লোজ হবে না, যখন ব্যাকগ্রাউন্ডে ছবি যুক্ত করতে বলবে তখন আমরা লিখবো বডি ব্যাকগ্রাউন্ড। বডি ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর ইকুয়াল দিয়ে আমরা ছবির নামটা লিখবো। ছবির নাম কি দেওয়া ছিল এখানে দেখতে পাচ্ছি আমরা, ছবির নাম দেওয়া আছে bd.png। মাথায় রাখবা এই ধরনের ছবির নাম কিন্তু প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকে। হ্যাঁ, তারপর আমরা প্যারাগ্রাফের কাজ করবো। পি ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ লেখা ছিল, তারপর লাইন ব্রেক করার জন্য বিআর দিলাম, তারপর লিখলাম is a. তারপর কেটে দেওয়ার জন্য আমরা ব্যবহার করব ডেল, DEL, লিখলাম big del close. Line break করছে জন্য আবার আমরা লিখবো বিআর, তারপর লিখলাম কান্ট্রি। প্যারাগ্রাফ শেষ, আমরা পিটা ক্লোজ করলাম। তারপর আমরা বডি নরমালি ক্লোজ করব এবং সর্বশেষে HTML টা আমাদের ক্লোজ হয়ে যাবে। তো এইভাবে করে তুমি যে কোনো HTML এর কোডিং করতে পারবা। মনে রাখবা যে HTML যখন ব্যাকগ্রাউন্ডে তোমাকে বলবে, তুমি তার ব্যাকগ্রাউন্ডে এইভাবে করে অ্যান্সারটা করতে পারবা। আশা করা যায় ইমেজ নিয়ে এর পরবর্তীতে তোমাদের আর কোনো ঝামেলা হবে না। তো ইমেজের জন্য আমরা কি বললাম, ইমেজ একটি কোন ধরনের ট্যাগ, ইমেজ একটি এমটি ট্যাগ। ইমেজের জন্য কি লিখতে হবে, ইমেজ এসআরসি লিখতে হয়, ঠিক আছে। এর আগে আমরা কি বলেছিলাম, বিআর এবং এইচআর হচ্ছে আমাদের এমটি ট্যাগ, এখন ইমেজ এমটি ট্যাগ। তাহলে আমরা তিনটি এমটি ট্যাগের কাজ আমরা কিন্তু আপাতত দেখে ফেলেছি। এইভাবে করে তোমরা যে কোনো এমটি ট্যাগের কাজটা করতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।